নমস্কার, আজকে দুর্গাপুজোর পঞ্চমী। চলুন দেখে নেওয়া যাক মা দুর্গা আপনাদের জন্য কি ব্লেসিংস নিয়ে আসছেন এই দুর্গাপুজোয়।
তুলছে যে সারি,
আমি কালী ওরাকল ডেক দিয়ে আজকে এই ট্যারো রিডিংটা করব।
গুনছে যে তারি। দেখ মন কাশবন তুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি।
ট্যারো কার্ডটা শাফল করা যাক।
শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
ফার্স্ট কার্ড এসছে Chintamani Kali, blessing of victory over enemies. প্রথম কার্ডটাই খুব সুন্দর কার্ড এসছে। চিন্তামণি কালী আপনাদেরকে বলছে যে আপনাদের শত্রুদের বিরুদ্ধে আপনাদের জয় নিশ্চিত। এই দুর্গাপুজোয় আপনারা যারা আপনাদের শত্রুদের বিরুদ্ধে জিততে চাইছেন তারা কিন্তু অবশ্যই ভিক্টরি পাবেন এবং আপনাদের শত্রুদের কিন্তু মা নিজে হাতে দমন করবার চেষ্টা করবেন।
রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। করে বিষাদে আড়ি মেতে আড্ডায় ভরপুর, ও ধনের রঙ প্রাণে ছড়ালো।
সেকেন্ড কার্ড এসছে Raksha Kali, blessing of protection from natural disaster and accident. Rakshakali মা বলছেন যে মা আপনাদেরকে অ্যাক্সিডেন্ট এবং যে কোনো রকম ন্যাচারাল ক্যালামিটিস, ন্যাচারাল ডিজাস্টার থেকে রক্ষা করবেন। অর্থাৎ এই দুর্গাপুজোয় কিন্তু আপনাদের সুরক্ষা কবচ এবং প্রোটেকশন নিশ্চিত।
চার দিন প্ল্যানিং আজ ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাসা।
আমার থার্ড কার্ড এসছে মহেশ্বর, ব্লেসিংস অফ পিস। বাবা মহেশ্বর আপনাদের জন্য শান্তি নিয়ে আসেন আপনাদের জীবনে।
চার দিন প্ল্যানিং আজ ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাসা।
আপনারা যারা মানসিকভাবে কোনো রকম অশান্তিতে আছেন বা শারীরিক পীড়ার মধ্যে রয়েছেন, বাবা মহাদেব বলছে আপনাদের কিন্তু জীবনে শান্তি আসতে চলেছে।
ধুনুচির ছন্দে সেজে হৃদয়ের তান, ষষ্ঠীতেই শুরু চলো।
এই রিডিংটা অবশ্যই ক্লেম করবেন ট্রিপল ফাইভ লিখে। প্রত্যেকটা কার্ড খুব সুন্দর এসছে। চলুন দেখে নেওয়া যাক বটম অফ the deck কি আছে।
দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা
Wow, bottom of the deck এসছে Brahmachari, your determination and hard work will be fruitful. আপনারা যারা বহুদিন ধরে কোনো কিছুর জন্য পরিশ্রম করছেন, হয়তো কেউ প্রমোশন চাইছেন, হয়তো কেউ পড়াশোনা করছেন, কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে সাফল্য লাভ করতে চাইছেন, তাদেরকে বলা হচ্ছে আপনারা যে পরিশ্রম করছেন সেই পরিশ্রম কিন্তু যথেষ্ট ফলপ্রসূ হবে।
কাশবন তুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। তুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি।
বাবা ব্রহ্মচারী কিন্তু আপনাদেরকে বলছেন যে আপনারা কর্ম করে যান, ভালোভাবে পরিশ্রম করে যান, এই পরিশ্রমের ফল একটু দেরিতে হলেও আপনারা কিন্তু অবশ্যই পাবেন।
শিউলি মাখা গল্প আগমনের সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো।
Thank you so much. এই রিডিংটা অবশ্যই ক্লেম করবেন কমেন্টে ট্রিপল ফাইভ লিখে।
বলো বলো দুর্গা এলো, দুর্গা।